কার্ভ মার্কেট বা খোলা বাজারে ডলারের দাম বাড়ল আরও এক দফা।
লাগামহীন ডলারের বাজার।
দেশের খোলা বাজারে মার্কিন ডলারের দাম আরও বেড়েছে।
এক মাসে তৃতীয়বারের মতো ডলারের বিপরীতে টাকার মান কমেছে। এবার ২৫ পয়সা কমেছে টাকার মান। সোমবার নতুন আন্তঃব্যাংক বিনিময় হার ৯৪ টাকা ৪৫ থেকে বাড়িয়ে প্রতি ডলার ৯৪ টাকা ৭০ পয়সা নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, নতুন দামে ব্যাংকগুলোর কাছে ১৩২ মিলিয়ন ডলার বিক্রি করা হয়েছে। চলতি অর্থ বছরের ১ জুলাই থেকে এ পর্যন্ত রিজার্ভ থেকে ৭০০ মিলিয়ন ডলারের বেশি বিক্রি হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার ডলারের বিপরীতে টাকার মান ৫০ পয়সা কমিয়ে ৯৪ টাকা ৪৫ পয়সা করেছিল কেন্দ্রীয় ব্যাংক। এক কার্যদিবসের ব্যবধানে ডলারের দাম ফের বাড়ানো হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক বলছে, ডলারের প্রকৃত দামের সঙ্গে সমন্বয় করার জন্যই এভাবে টাকার মান কমানো হচ্ছে। মূলত জ্বালানি, বিদ্যুৎ, খাদ্যপণ্য, সরকারি ক্রয়সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের আমদানি এলসি সেটেলমেন্ট করতে ব্যাংকগুলোকে ডলার সাপোর্ট দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গত দেড় মাসে টাকার মান কমেছে ৫ টাকা ৭০ পয়সা। জুনের শুরুতে আন্তঃব্যাংক বিনিময় হার ছিল প্রতি ডলার ৮৯ টাকা। দ্রুত অবমূল্যায়নের পরেও বাজারে ডলারের হার এখনও খুব বেশি হওয়ায় সোমবার প্রতি ডলারে সর্বোচ্চ ১০৪ টাকায় এলসি বা লেটার অফ ক্রেডিট পেমেন্ট নিষ্পত্তি করতে হয়েছে ব্যাংকগুলোকে।
ডিম্যান্ড প্রেশারটা যদি ব্যাংক থেকে আসে তাহলে বুঝতে হবে যে ইম্পোর্ট বিল পেমেন্টের প্রেশারটা সবচেয়ে বেশি, আর বাই প্রেশার যদি আসে তাহলে বুঝতে হবে যে বেশি টাকা বিদেশে হয় পাচার হচ্ছে, নইলে যাওয়ার সময় নিয়ে যাচ্ছে, নইলে স্টোর করতেছেন।
ব্যাংকারদের দেওয়া তথ্যানুযায়ী এদিন কার্ভ মার্কেটে ডলারের দাম ১০৬ থেকে ১৬০ টাকার মধ্যে ছিল। কার্ভ মার্কেটে ডলারের দাম উঠেছে এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ ১১২ টাকা। এছাড়া মানি চেঞ্জারগুলো ১০৫ থেকে ১০৮ টাকার রেটে ডলার কিনছেন। এর আগের দিন ১০৫ টাকায় উঠেছিল ডলারের বাজার। সোমবারের আগে এটি ছিল কার্ভ মার্কেটে ওঠা ডলারের সর্বোচ্চ দাম। একদিনের ব্যবধানে নতুন রেকর্ড গড়ল কার্ভ মার্কেটে ডলার। আমদানি কমে যাওয়ার কারণে গত বছরের আগস্টে ৪৮ বিলিয়ন ডলারের ঘর অতিক্রম করে রিজার্ভ। তবে পরবর্তীতে আমদানি বেড়ে যাওয়া সহ বিশ্ববাজারে পণ্যের দাম বেড়ে যাওয়ার কারণে আমদানি মূল্য পরিশোধে গত অর্থ বছরে ব্যাংকগুলোর কাছে রিজার্ভ থেকে ৭.৬২ বিলিয়ন ডলারের মতো বিক্রি করা হয়েছিল। চলতি অর্থ বছরেও ডলার বিক্রির ধারা অব্যাহত আছে। এসব কারণে রিজার্ভ কমে ৪০ বিলিয়ন ডলারের নিচে নেমে গেছে।
স্বল্প সময়ের মধ্যেই হয়তো বা একটা স্ট্যাবিলিটি আসবে। সুতরাং এটাকে একেবারে লম্বা সময় একটা সমস্যা বলে আমি দেখতে চাই না।
নিয়মিত মনিটরিংয়ের পাশাপাশি আমদানিতে হ্রাস টানতে কেন্দ্রীয় ব্যাংক বেশ কিছু পদক্ষেপও নিয়েছে। গাড়ি, ফ্রিজ সহ ২৭টি পণ্য আমদানিতে শতভাগ এলসি মার্জিন নির্ধারণ করে দেওয়া হয়েছে। কিছু পণ্যের আমদানি শুল্কও বাড়ানো হয়েছে।